জঙ্গলে গিয়ে শিম্পাঞ্জির ছবি তুলেছেন জনপ্রিয় এক চিত্রগ্রাহক। হঠাৎ সেটাই নজরে পড়ে শিম্পাঞ্জিটির। এরপরই চিত্রগ্রাহকের হাতে ক্যামেরা দেখে রীতিমতো কোলে ঝাঁপিয়ে পড়ে শিম্পাঞ্জিটি। তারপরই ঘটালো মজার সেই কাণ্ড। চিত্রগ্রাহক কেমন ছবি তুলেছেন তা এক এক করে দেখতে শুরু করলো সে। নিজেই আঙুল দিয়ে প্রত্যেকটি ছবি দেখল শিম্পাঞ্জিটি। সামাজিক মাধ্যমে এই মজার ভিডিওটি পোস্ট করেছেন জনপ্রিয় চিত্রগ্রাহক জেসি পিয়ারি। সেখানে দেখা যাচ্ছে তিনি ছবি তোলার উদ্দেশ্যে জঙ্গলে গিয়েছিলেন। বেশ কিছু পোজে একটি শিম্পাঞ্জির ছবি ক্যামেরা বন্দি করেন। তারপরে শিম্পাঞ্জিটি তার ডিএসএলআর ক্যামেরা হাতে নিয়েছেন। ক্যামেরা স্ক্রিনে আঙুল দিয়ে সরিয়ে পরপর নিজের ছবিগুলি দেখে যাচ্ছে সে। দেখে মনে হচ্ছে পিয়ারি কেমন ছবি তুলেছেন সেটাই যেন খুঁটিয়ে দেখছে সে।